সো বন্ধুরা, আজকে আবার বেরিয়ে পড়েছি দোকান, আর এখন রয়েছি ক্যাবিনেট সেন্টারে। তো দেখতেই পাচ্ছেন আমার সেই ছোট্ট ক্যাবিনেট সেন্টার। তো এখানটা আজকে খালি হয়ে গেছে, কেন বলুন তো? আপনারা দেখেছেন কালকের ভিডিওতে যে সমস্ত মালটাই কিন্তু আমি বয়ে নিয়ে সেখানে চলে গেছি। এটাই আমি বোঝাতে চাইছি বন্ধুদেরকে যে আমার এখানে জায়গাটা খুবই কম। আর মিস্ত্রির জন্য ফোন করে মানে ভিডিও দিয়েছিলাম, তো অনেকেই ফোন করছেন, কিন্তু একটা অপশান বলে দিচ্ছি, আমার এখানে থাকতে হবে। দেখুন দূর থেকে অনেকেই ফোন করছে, সেখানে কী হচ্ছে, তারা বলছে আমরা যাতায়াত করব। দেখুন যাতায়াত করতেই তো যদি 100-200 টাকা করে খরচা হয়ে যায় পার ডে, তাহলে তো হবে না। আপনারা এখানে এক সপ্তাহ করে অন্তত থাকুন, এক সপ্তাহ থেকে এক সপ্তাহ অন্তর বাড়ি যান, শনিবার গেলেন রোববার থাকলেন, এইভাবে একটা সিস্টেমে করুন, করে আমার কাছে কাজে আসুন। আর কন্ট্যাক্টে কাজ আমি বলে দিচ্ছি, যেমন ধরুন এইগুলো 8 ইঞ্চি পপ হচ্ছে, দেখুন কন্ট্যাক্টে বলে ও একসঙ্গে সেটা কী করছে 10টা রেডি করছে। তো কন্ট্যাক্টে কাজ আছে, কত কী রেট আমার সাথে আলোচনা হবে, আপনারা ডাইরেক্টলি আমার দোকানে আসুন, ঠিক আছে? থাকা এবং খাওয়ার কিন্তু ব্যবস্থা আছে।